আজকে রান্না করব কচুরগাটির ঝোল। নিজ বাগান থেকে কচুরগাটি তুলব। কচুরঘাটির উপরে খোসাটা ফেলে দিতে হবে। এবার কচুরঘাটিগুলি ভালো মতন ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গাটিগুলি এবার একটু লবণ হলুদ দিয়ে মেখে নেব। দেব। দিয়ে দেব শুকনা লঙ্কা, জিরা, একটা তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ, টমেটো বাটা, স্বাদ মতো লবণ, একটু কাঁচা লঙ্কা, একটু গুঁড়া লঙ্কা দিয়ে দেবো। এবার মেখে রাখা কচুর গাটিগুলি একটু কষিয়ে নিতে হবে। হয়ে গেছে।